নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরও আরেকটি নতুন video নিয়ে। আজ আমরা গিয়েছিলাম করুণাময়ীতে
অন্নপ্রাশনের কাজে।
শুরুতে সবাই দেখতে পাচ্ছ বাইরে থেকে কি সুন্দর ডেকোরেশন করা রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক। একটু কাছে আসতেই দেখলাম একটি গণেশ ঠাকুরের মূর্তি, তাই ভাবলাম একটু ছবি টবি তোলা যাক। গণেশ ঠাকুরের মূর্তিটা অসাধারণ সুন্দর ছিল। ছবি তোলা শেষ করে আমরা ভিতরে প্রবেশ করলাম। বাইরের ডেকোরেশনটা অপূর্ব সুন্দর, আশা করি ভিতরের ডেকোরেশনটাও অনেকটাই সুন্দর হবে। ভিতরে ঢুকতেই দেখি ক্যামেরাম্যান ফটোশ্যুট করছে, তাই আমরাও ফটো তুলতে লেগে পড়লাম। আর যে কারণে আমাদের কাজে আসা এই ছোট্ট মামনিটার অন্নপ্রাশন ছিল। আর খাবারের সেকশনে এসে দেখি সব কিছুই রেডি, সবাই খাওয়া দাওয়া করছে আর আমাদের ছেলেরাও প্রস্তুত খাবার দেওয়ার জন্য। কাজ শেষ করে আমাদের খাওয়ার পালা। ভেটকি পাতুরি, মটন কষা নিয়ে আমরা সবাই বসে পড়লাম। সঙ্গে মালাই চপও ছিল। অসাধারণ সুন্দর খেতে। আর এরকম সুন্দর সুন্দর খাবার পেতে চাইলে যোগাযোগ করতে হবে the beauty ক্যাটারারের সঙ্গে। তো বন্ধুরা, আমরা খেতে থাকি, তোমরা যাও গিয়ে সাবস্ক্রাইব করে নাও তাড়াতাড়ি। কি হলো, যাওনি? যাও, টাটা।